এই তীর্থ দেবতার ধরনের মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্নচয়নে সায়ানের সেই সায়োজন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণবাণী জ্বালায় রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দ্বীপ মুখে সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হেমর অতিথি যত তোমরা সে জীবনী কেহ কেহ রাতে বসন্তে শ্রাবণ বরিশনে কারো হাতে বিনা ছিল কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার এনেছ প্রাঙ্গনে যখন গিয়েছো চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজায় মূর তোমাদের সবারই প্রণাম কণ্ঠজাত চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন